দেশে ফিরে এবার বন্যার্তদের জন্য একটা হোক বা দুটা হোক ঘর বানিয়ে দিতে চাইলেন বর্ষা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশের এই বন্যা পরিস্থিতিতে সারা দেশের মানুষ সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। পাশাপাশি এগিয়ে এসেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরাও। তারা যে যার সামর্থ্য অনুযায়ী ত্রাণ পাঠাচ্ছেন, অনুদান পাঠাচ্ছেন। তবে নিজের বিজনেসের জন্য প্রায় সময় দেশের বাইরে অবস্থান করেন অনন্ত জলিল এবং বর্ষা। আর এবারও বন্যার সময় দেশের বাইরে অবস্থান করেছেন তারা, কিন্তু তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই বন্যা নিয়ে সরব হয়েছেন। অনন্ত জলিল পোস্ট করেছেন, যেখানে বন্যার কবলে পড়ে অসহায় মানুষেরা ক্ষুধার্ত ও ঘরবাড়ি ছাড়া এবং তাদের সমস্ত কিছু ভেসে গেছে, আর তখন আমরা তাদের পাশে না দাঁড়িয়ে আন্দোলন করে আমাদের দাবি আদায়ের চেষ্টা করছি। এটা কোনো বিবেকবান মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আসুন আমরা সবাই সবকিছু ভুলে গিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াই, মানুষ হিসেবে নিজেকে পরিচয় দেই। অসহায় মানুষদেরকে সাহায্যকারীকে আল্লাহ পছন্দ করেন। বিশেষ দ্রষ্টব্য, আমি আমার ব্যবসার কাজে এখন দেশের বাহিরে অবস্থান করছি। ইনশাআল্লাহ দেশে ফিরে আমি আমার কোম্পানির পক্ষ থেকে রেস্কিউ টিম সহ ত্রাণের ব্যবস্থা করব। মূলত তিনি আনসাররা যেই কাণ্ডটি করেছেন সেটার তীব্র নিন্দা জানান তার এই পোস্টের মাধ্যমে। আবার অন্যদিকে বর্ষাও তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, Alone we can do so little, together we can do so much. ইনশাআল্লাহ দেশে এসে আমি হোক একটা বা দুইটা বা তিনটা তাদের হারিয়ে যাওয়া ঘর করে দিতে চাই ইনশাআল্লাহ। বর্ষার এই পোস্টে বর্ষাকে সবাই বেশ ভালোবাসাও দিয়েছেন যে তিনি অসহায় মানুষ যারা ঘর বাড়ি হারিয়ে গেছেন যতটুকু পারবেন ততটুকু দিয়েই তিনি তাদের হারিয়ে যাওয়া ঘর করে দিতে চেয়েছেন। সত্যি বলতে এটি খুব ভালো একটি উদ্যোগ। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? আর বর্ষা যে বন্যার্ত মানুষদের যতটুকু পারেন ততটুকু দিয়েই ঘর করে দিতে চাইলেন সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।